কি?
কি আনবো?
আগে রেশনে চলে যা,
রাশন কোথা দিচ্ছে?
ওই আমতলায়।
ঠিক আছে, তারপরে
রেশনটা হয়ে গেলে জল, একবারে জল নিয়ে চলে আসবি।
আর
আমার পার্সের মধ্যে দেখ পয়সা আছে, নিয়ে যা।
তুমি তো বললে আলু,
আলু কোথায় বললাম?
আলু চাল।
কখন বললাম? ঘুমিয়ে ঘুমিয়ে বললাম না?
এই তো বাথরুমে ছিলাম তখন তো বললে কিছু।
না না, বললাম রেশনের চালটা নিয়ে চলে আসবি।
রেশনের চাল নেবো?
হ্যাঁ।
খালি চালটা তো?
হ্যাঁ, বলবি চালটা দিয়ে দাও, আমার চালটা এবারে লাগবে।
এইবারে না, আগের বারও লেগেছিল।
চালটা লাগবে রেশনের।
ঠিক আছে।
দাঁড়াও, আমি ঘর থেকে একটু ধুয়ে নিয়ে আসি। শক্ত দেশি মুরগি তো শক্ত হয়, প্রচুর শক্ত। বড় বড় পিস করব, বড় বড় পিস, ছোট ছোট পিস করবো না।
কি বলিস বাবু?
হুম।
বড় বড় পিস করে দিই, খুঁটি খুঁটি কি পিস করবো বল? এরম
সেদ্ধ হবে তো?
কেন অনেকক্ষণ ধরে সেদ্ধ করব?
আর কিছু আনতে হবে না?
একটা বিমল নিয়ে আসবো। তোরা খাবি? এনে খা, এনে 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 ভাগ। ওদের মাংস ওরাই খেয়ে নিচ্ছে, ভাবতে পারো তাহলে কতটা রাক্ষস জাত হয়। এনে।
আরে কাটা চেবাতে থাকবে তোর দ্বারাই হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, এদিকে আয়। দুটো কাটা চেবাতে থাক।